তোমরা কিন্তু এখান থেকে এগুলো কিনে নিয়ে তারপরে ভিতরে গিয়ে পুজো দিতে পারো। লালন ফকিরের মানে মূর্তি। এই গ্রাউন্ডে হচ্ছে মরণকো, তারপর হচ্ছে আবল তাবল। এই জায়গাটায় কিন্তু সার্কাস বসেছিল। তবে এটা হচ্ছে একদম মন্দিরের সামনে যে হিমসাগর, সেই হিমসাগর। নমস্কার সকলকে, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী সতীমার মেলার একদম মন্দিরের প্রাঙ্গণে। আর প্রতি বছর না এই বছরের মেলাটা খুব ধুমধামভাবে আয়োজন করা হচ্ছে, তারই প্রস্তুতি পর্ব তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হলো মন্দিরের একদম মূল প্রবেশদ্বার। তো চলো এবার মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক। মন্দিরে ঢোকার সাথে সাথেই বহু পুরনো, একদম ছোটোবেলা থেকে আমরা দেখতে আসছি সেই তাল গাছ। এবং আর এই যে রেলিংগুলো দেওয়া রয়েছে, যখন প্রচুর ভিড় হয় তখন রেলিংয়ের মধ্যে দিয়ে মানুষ পরে পর লাইন দিয়ে যায়। আর তার পাশে আর একটি মন্দির রয়েছে, আর সামনে রয়েছে সে বহু পুরনো ডালিম গাছ, যেই ডালিম গাছে কিনা মানে আনুমানিক বয়স কত তা সঠিকভাবে আমরা কেউ বলতে পারি না। তো এবার ডালিম গাছেই সমস্ত মানুষ এসে, ভক্তরা এসে ঢেলা বেঁধে যায়, অর্থাৎ ঘোড়া বেঁধে যায়। সতী মায়ের এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তগণ এসে এই ডালিম গাছে ঘোড়া বেঁধে মনস্কামনা করে যান। এবং তারপরে এইখানটায় এসে দেখো এই যে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে কিন্তু মানত করে যান। ডালিম গাছের ঠিক পিছনে রয়েছে সতী মায়ের মেন মন্দির। তো চলো এবার মন্দিরটি দর্শন করে আসি।
এই ভাই, এই যে।
আমার পিছনে যেই মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হলো সতীমায়ের মায়ের মেইন মন্দির। আর এই সতী মায়ের মন্দিরে প্রতি বছরই দোল পূর্ণিমা উপলক্ষে যে মেলা হয়, আর মেলা উপলক্ষে কিন্তু এই মন্দিরে প্রতিবারই কিন্তু নতুন করে রং করা হয়, সেটা তোমরা দেখতে পাচ্ছ পিছনে মন্দিরে কিন্তু নতুনভাবে রং করা হয়েছে। এই বছর দেখো মন্দিরটা কিন্তু সম্পূর্ণ নতুনভাবে কিন্তু তৈরি করা হয়েছে, মেন যে মন্দিরটা, কারণ এইগুলো ছিল না, মন্দিরটা কিন্তু সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে। এর ভিতরে এই পাশে ঠাকুর ছিল, তারপরে সামনে এই যে এই পাশটাও আলাদা করে ছিল, কিন্তু সেই এই এই রুমগুলো মূলত এই এই বছর নতুনভাবে মানে আলাদা আলাদাভাবে তৈরি করা হয়েছে। জানি না এই মানে মন্দিরগুলোর মধ্যে বা এই কক্ষগুলোর মধ্যে কোন কোন ঠাকুর বসানো হবে, তো এখনও সেটা বলতে পারছি না। জাস্ট এটা হলো মন্দিরের একদম ভিতরকার চিত্র। এক কথা যদি বলতে যাই, এই মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, এখনও অনেকটাই বাকি রয়েছে।
কি জানি, আমি জিজ্ঞেস করিনি, দাঁড়াও।
প্রথমে আমরা দর্শন করলাম সতী মায়ের মেন যে মন্দিরটা, সেই মূল মন্দিরটা দর্শন করলাম। এখন চলো আমরা দর্শন করব টোটাল মেলা প্রাঙ্গণটি, যে প্রস্তুত পর্ব কতটা কি রয়েছে। এটা হচ্ছে একদম মন্দিরের সামনে যে হিমসাগর, সেই হিমসাগর প্রচুর পুণ্যার্থীরা কিন্তু এখানটায় এসে স্নান করে কিন্তু পুণ্য অর্জন করে থাকেন। জলটা সম্পূর্ণভাবেই পরিষ্কার করা হয়েছে, কারণ এর আগে অনেক নোংরা ছিল। এই মেলা উপলক্ষে কিন্তু প্রতি বছর কিন্তু মেলার ঠিক আগে আগে জল সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়। তোমরা দেখতে পাচ্ছ যে জলটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। এখন এই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা, কিন্তু ভাবা যায় না যে একদম পূর্ণিমার দিন থেকেই, মানে অর্থাৎ ভোরবেলা থেকে কিন্তু পর্যটকের ভিড় নামবে এই হিমসাগরে। হাঁটতে হাঁটতে আমরা এখন এসে পৌঁছেছি একদম যে গ্রাউন্ড, যে গ্রাউন্ড হচ্ছে মরণকো, তারপর হচ্ছে আবল তাবল, ড্রাগন, তারপর হচ্ছে নাগরদোলনা যেগুলো বসে সেই মাঠে। এটা হচ্ছে সেই পুরো মাঠটা। আর এখানটা কিন্তু জোর কদমে চলছে মেলার প্রস্তুতি পর্ব, কারণ হাতে আর মাত্র দুদিন বাকি। পরশু দিন থেকে কিন্তু শুরু হচ্ছে সতীমাবাড়ির এই মেলা। এই পাশে দেখো জোর কদমে চলছে কাজ।
আর দু একদিনের মধ্যে এই জায়গায় এত লোক থাকবে। আর দেখো ঠিক তার আগের মুহূর্ত, প্রস্তুতি মুহূর্ত। প্রতি বছর দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা সব এই বছরটির জন্য মানে অধীর আগ্রহে বসে থাকে যে প্রতি বছর সতীমায়ের মেলায় যাব। পাশটাতে দেখো এখানটা রয়েছে আবোল তাবোল, মানে পরপর দুটি জিনিস দেখতে পারেন, একটা মানে বাচ্চাদের জন্য আর একটা বড়দের জন্য। ওই দেখো ওই পাশে নাগরদোলার পাশে একটা রয়েছে আবোল তাবোল, আর এই পাশে একটা রয়েছে। গেল বছর মেলায় সার্কাস এসেছিলো, তো এই নিয়ে আমার ভিডিওতে কমেন্টও করেছিল যে এই বছর কি সার্কাস আসবে কিনা। তো চলো এবার সার্কাসের যেই মাঠটাতে হয় মাঠটা থেকে দেখি যে সার্কাস এবার হবে কিনা। কোনো গ্যারেন্টি নেই, এবার সামনে গিয়ে দেখি। গেল বছর এই জায়গাটায় কিন্তু সার্কাস বসেছিল, তো এই বছর দেখো জায়গাটা সম্পূর্ণ ফাঁকা, মানে এই বছর কিন্তু মেলায় সার্কাস আসছে না, সম্পূর্ণ সে ফাঁকা জায়গা। এই পাশে সে বাউলের আঁকড়া হচ্ছে একটা, আর খাবারের দোকান আছে। ইনি হলেন মা সতীমা। এটা হলো লালন ফকিরের মানে মূর্তি। আর এই লালন ফকিরের মূর্তি উপলক্ষে কিন্তু সামনে এইখানটায় যে তোমরা আখড়াটা দেখতে পাচ্ছ, এটা একটা বাউল আখড়া। এইখানটায় বাউল আখড়া প্রতি বছর কিন্তু এখানটায় প্রচুর বাউল শিল্পীদের আনাগোনা হয়। আর ঠিক তার সামনেই এইখানটায় রয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু সাধু সন্তরা এসে যজ্ঞ করে থাকেন, পুরো সারা রাত একদিন যজ্ঞ হয়। সামনে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হলো সতীমায়ের মন্দির, ঠিক পাশেই রয়েছে বাঁকাচাঁদ মন্দির। আর এই মন্দিরের সামনেও যে আখড়াটা রয়েছে, এই আখড়াতে কিন্তু বাউল গান হয়ে থাকে। সতীমায়ের মন্দিরে প্রবেশের মুখে এরকম অনেক ডালা আর ঘোড়া পেয়ে যাবে, তোমরা কিন্তু এখান থেকে এগুলো কিনে নিয়ে তারপরে ভিতরে গিয়ে পুজো দিতে পারো।
সতীমায়ের এই মেলায় আসলে তোমরা এরকম নানান ধরনের মুখরোচক খাবার পেয়ে যাবে। মেলার আর যেহেতু মাত্র দুদিন বাকি, তার জন্য কিন্তু এই দোকানগুলোতে তড়িঘড়ি চলছে খাবার উৎপাদনের পদ্ধতি। সব দোকানপাট আস্তে আস্তে করে রেডি হচ্ছে। এবার বলি সতীমায়ের এই মেলা কবে থেকে শুরু হচ্ছে। সতীমায়ের এই মেলা শুরু হচ্ছে আগামী তেরো তারিখ থেকে, অর্থাৎ তেরোই মার্চ থেকে, যেদিনকে হচ্ছে পূর্ণিমা, যেদিনকে আমরা নাড়াপড়া করি সেদিনকে রাতবেলা থেকেই কিন্তু মেলা শুরু, আর সেদিন থেকেই বাউল গান শুরু। পরপর দুদিন থাকবে বাউল গান, অর্থাৎ তেরো তারিখ ও চোদ্দো তারিখ, এই দুদিনে কিন্তু সারা রাত ব্যাপী বাউল গান অনুষ্ঠান হবে। তো তোমরা কিন্তু সেইভাবেই কিন্তু মেলায় আসবে, কারণ হচ্ছে মেনলি কিন্তু মেলায় বাউল গানটা কিন্তু মেন, কারণ সকলেই সকল ভক্তরাই কিন্তু এই বাউল গান শ্রবণ করতে মেলায় মেনলি আসেন। আর ওই হিমসাগরে তো স্নান করার ব্যাপারটা রয়েছেই। তো এই ছিল আজকে সতীমায়ের মেলা নিয়ে ছোট্ট একটু আপডেট, যে মেলার প্রস্তুতি পর্বে কেমন কি রয়েছে, মেলা শুরু হচ্ছে কবে থেকে, এই টোটাল প্রস্তুতি পর্বটা তোমাদের সামনে আজকে তুলে ধরেছিলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থেকো। আর হ্যাঁ, রইল সকলকে সতীমায়ের মেলার সকলকে রইল আমন্ত্রণ।